এই ঈদে তুফান সিনেমার পাশাপাশি আরও বেশ কিছু সিনেমা মুক্তির মিছিলে ছিল। এর মধ্যে ছিল নীলচক্র এবং সিয়াম আহমেদের জঙ্গলি। কিন্তু সিনেমা দুটি মুক্তির মিছিল থেকে সরে গিয়েছে। এর পাশাপাশি যোগ হয়েছে আরও বেশ কিছু সিনেমা। এর মধ্যে রয়েছে ময়ূরাক্ষী, রিভেঞ্জ এবং আগন্তুক সিনেমাটি। আজকে আমরা কথা বলতে চলেছি আগন্তুক সিনেমা নিয়ে। তো চলুন ভিডিও শুরু করি। আগন্তুক সিনেমাটি হচ্ছে মার্ডার মিস্ট্রি সিনেমা। এতে অভিনয় করেছেন পূজা চেরি এবং শ্যামল মাওলা সহ আর অনেকেই। আগন্তুক সিনেমাটি মার্ডার মিস্ট্রি সিনেমা। এই ধরনের সিনেমা ইদানিং বাংলাদেশে তৈরি হচ্ছে। এই ধরনের সিনেমার দর্শক এখনও বাংলাদেশে সেই অর্থে হয়ে ওঠেনি। তবে আশার বাণী হচ্ছে, যেহেতু কমার্শিয়াল ফিল্মের পাশাপাশি এই ধরনের সিনেমা তৈরি হচ্ছে, এটা হচ্ছে বাংলা ফিল্মের জন্য, বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রির একটা গুড সাইন বলাই যায়। সিনেমার মেকিংটা দুর্দান্ত হয়েছে। আর যদি গল্পের কথা বলেন, আমরা যারা নর্মালি হিন্দি সিনেমা, তামিল সিনেমা দেখে থাকি তাদের কাছে এই ধরনের গল্প খুবই পরিচিত। তবে বাংলাদেশের দর্শকের ক্ষেত্রে এই ধরনের গল্প খুব একটা পরিচিত নয়। কেন পরিচিত নয়? কারণ বাংলাদেশে এই ধরনের সিনেমা খুব কম তৈরি হয় এবং ঈদকে কেন্দ্র করে এই ধরনের সিনেমা খুবই কম রিলিজ দেওয়া হয়। সেই অর্থে আগন্তুক সিনেমা হতে চলেছে বাংলাদেশের দর্শকের জন্য তুফান সিনেমার পাশাপাশি, কমার্শিয়াল সিনেমার পাশাপাশি আগন্তুক হতে চলেছে অন্য ধাঁচের একটা সিনেমা এবং গল্প আপনাকে বুঁদ করে রাখবে। এই সিনেমার ট্রেলার দেখে মনে হচ্ছে মেকিংটা দুর্দান্ত হয়েছে। পাশাপাশি যে বিজিএম ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড যে মিউজিক ব্যবহার করা হয়েছে, এটাও দুর্দান্ত হয়েছে। পূজা চেরি এই সিনেমাতে যে অভিনয় করেছে, অভিনয়টা মানানসই হয়েছে। আর যদি শ্যামল মাওলার কথা বলেন, শ্যামল মাওলার অভিনয় নিয়ে কোনো কথা হবে না। সবারই দুর্দান্ত একজন অভিনেতা, তার অভিনয় সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই। আগন্তুক হতে পারে কমার্শিয়াল সিনেমার পাশাপাশি বেস্ট অপশন, বিশেষ করে মাল্টিপ্লেক্স সিনেমাগুলিতে, বিশেষ করে মাল্টিপ্লেক্সের জন্য। অর্থাৎ সিঙ্গেল স্ক্রিনে এই ধরনের সিনেমা খুব একটা প্রচলন বাংলাদেশে এখন পর্যন্ত হয়ে ওঠেনি। সেই অর্থে আগন্তুক খুব ভালো সাড়া ফেলতে পারে মাল্টিপ্লেক্স সিনেমাগুলিতে। আপনারা যারা কমার্শিয়াল ফিল্মের পাশাপাশি অন্য ধাঁচের কিছু সিনেমা দেখতে চান, মার্ডার মিস্ট্রি সিনেমা দেখতে চান, তাহলে অবশ্যই আপনাদের জন্য বেস্ট অপশন হতে পারে আগন্তুক সিনেমাটি। আমার মনে হয় না এই সিনেমা আপনাকে হতাশ করবে। ট্রেলার যতগুলি ক্যারেক্টারকে দেখানো হয়েছে, এর মধ্যে আমার কাছে সবচেয়ে বেস্ট ক্যারেক্টার মনে হয়েছে, যেটাকে উন্মোচন করা হয়নি, এই ক্যারেক্টার। অর্থাৎ এই ক্যারেক্টারটা, অর্থাৎ মুখোশের আড়ালে যিনি লুকিয়ে আছেন, এই ক্যারেক্টারটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। তার আকার ইঙ্গিত, তার মুখ, ক্যারেক্টারের যেরকম ক্যারেক্টার হওয়া উচিত, এই ক্যারেক্টার ঠিক বেস্ট প্লে করেছে। সাইকো থ্রিলার মুভিগুলি পছন্দ করেন তারা দেখে আসতে পারেন আগন্তুক সিনেমাটি। আমার বিশ্বাস আপনি হতাশ হবেন না। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন এবং অবশ্যই ভালো রাখবেন।